শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে জরুরি নোটিশ প্রকাশ হয়ে গেছে। তো তোমাদের অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে বেশ কিছু বিষয় তারা জানিয়ে দিয়েছে, তো তোমাদেরকে জানিয়ে দিই। অষ্টম শ্রেণী তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে দেখো, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রবেশপত্র কিন্তু স্কুলে পাঠানো হয়ে গেছে। অর্থাৎ তোমরা যে যে স্কুলে পড়ো তোমাদের স্কুলগুলোতে প্রবেশপত্র পাঠানো হয়েছে। শিক্ষার্থীরা তাদের নিজের স্কুল থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রবেশপত্র নিবে, অর্থাৎ তোমরা যে যে স্কুলে পড়ো সেই স্কুল থেকেই তোমাদের প্রবেশপত্রটি তোমরা সংগ্রহ করে নিতে হবে। সেক্ষেত্রে তোমরা জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রবেশপত্র তোমাদের একুশে ডিসেম্বর রবিবার থেকে তোমরা নিতে পারবে, অর্থাৎ একুশে ডিসেম্বর রবিবারে তোমরা তোমাদের প্রবেশপত্রটা পেয়ে যাবে শিক্ষার্থীরা। তাই অবশ্যই অবশ্যই তোমার স্কুল থেকে তোমার প্রবেশপত্রটি নিয়ে নাও। শিক্ষার্থীরা, তুমি প্রবেশপত্র নেওয়ার সময় কি কি বিষয় খেয়াল রাখবে? প্রবেশপত্র নেওয়ার সময় তোমাদেরকে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যদি ভুল করো তাহলে কিন্তু অনেক বড় সমস্যায় পড়বে, তাই অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবে। সেটা হলো তোমার নাম ঠিক আছে কিনা, তোমার পিতামাতার নাম ঠিক আছে কিনা, তোমার তোমার জন্ম তারিখ অর্থাৎ তোমার জন্মসাল জন্ম তারিখ যেটা দেওয়া রয়েছে প্রবেশপত্রের উপর সেটা ঠিক আছে কিনা, তোমার ছবি ঠিক আছে কিনা, এবং তোমার পরীক্ষা কেন্দ্র অর্থাৎ তোমার বৃত্তি পরীক্ষাটা কোন কেন্দ্রে হচ্ছে সেই কেন্দ্রের নাম ঠিক আছে কিনা প্রবেশপত্রের উপরে, এই বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল করবে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা, তোমাদের প্রবেশপত্রে কোনো ভুল থাকলে কি করবে? দেখো, যদি তোমার প্রবেশপত্রে কোনো প্রকার কোনো তথ্যে ভুল হয়ে থাকে তাহলে তুমি সাথে সাথে তোমার স্কুলের শিক্ষক অথবা তোমার স্কুলের যে অফিস রয়েছে সেখানে তুমি অবশ্যই অবশ্যই জানিয়ে দেবে বিষয়টা। তাহলে কিন্তু তারা তোমাদের পাঁচ দিনের মধ্যে তোমাদের প্রবেশপত্রটা সংশোধন করে আবার তোমাদেরকে দিয়ে দেবে। শিক্ষার্থীরা, এই বিষয়টি এখন অব্দি অনেকে জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। আর আমাদের Edubongo চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন এবং ফ্রি শিটগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো এবং আমাদের Edubongo ফেসবুক পেজকে ফলো দিয়ে রেখো। তোমরা কে কে জুনিয়র বৃত্তি পরীক্ষার আবেদন করেছো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।